মেকি জনজাতি দরদীদের কারণে ক্ষমতায় ফিরছে বিজেপি! নাম না করে তিপ্রামথাকে তোপ জিতেন্দ্র চৌধুরী। এখন জনজাতিদের মেকি দরদিরা আরো ক্ষমতার স্বাদ পেতে চাইছে, অভিযোগ জিতেনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জনশিক্ষা দিবসে আগরতলার দশরথ দেব স্মৃতি ভবনে এক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে অংশ নিয়ে নাম না করে তিপ্রামথার বিরুদ্ধে অভিযোগ তোলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অভিযোগ করেন, এ রাজ্যে জনজাতিদের মেকি দরদ দেখিয়ে একটি রাজনৈতিক দল বিজেপিকে সংখ্যাগরিষ্ঠ না হয়েও ক্ষমতায় আসতে সাহায্য করেছে। জিতেনের আরও অভিযোগ, এখন আবার সেই জনজাতিদের প্রতি মেকি দরদ দেখানো রাজনৈতিক দল ক্ষমতার সুখ আরো বেশি করে ভোগ করতে চাইছে।
1979তম বছরে যখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের দেশ এবং রাজ্য আরেকটি এরকম যে সামন্ত শাসন ঠিক নয়, কিন্তু তার মতোই জনবিরোধী, স্বৈরাচারী, একনায়কতান্ত্রিক এবং যাবতীয়ভাবে যে পশ্চাৎগামী এক চিন্তার যে দখলে এই দেশ আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের দেশের যাবতীয় ঐতিহ্য, স্বাধীনতা এবং গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, সংবিধানের মর্মকথা, মর্মবস্তু এগুলোকে ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এ রাজ্যেও তাদের সরকার এবং এখানে দুর্ভাগ্যের হলো এ রাজ্যের মধ্যে আজকে যারা ত্রিপুরাসাদের কথা বলেন, ট্রাইবেলদের জন্য মেকি দরদের কথা বলেন, আলাদা রাজ্যের কথা বলেন, তাদের সাথে যোগসাজশে তাদের কৌশলগত যে অবস্থানের কারণে আজকে যে ত্রিপুরাজ্যের মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ এই বিজেপিকে না চাইলেও তার ক্ষমতায় আছে। আমরা লক্ষ্য করছি এই মেকি দরদিরা এখন বিজেপির সাথে কিভাবে আরও বেশি দহরম মহরম করে ক্ষমতার সুযোগ তারা ভোগ করতে পারে। একটা সময়তে এই শক্তিগুলো টিএনবি, এনএলএফটি, টাইগার ফোর্সের মতো সন্ত্রাসবাদ জন্ম দিয়ে কখনো স্বাধীন ত্রিপুরা, কখনো স্বাধীন উত্তর পূর্বাঞ্চল, কখনো বিদেশি বিতাড়ন এবং শেষে ত্রিপুরাল্যান্ড এবং গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে গণমুক্তি পরিষদ এবং এই জনশিক্ষা আন্দোলনের যে স্বপ্ন, যে মানুষের জন্য, মানবতার জন্য, মুক্তির জন্য যে আকাঙ্ক্ষা তৈরি করেছিল, এটাকে কিভাবে পেছন দিকে ঠেলে দেওয়া যায় সে চেষ্টা করছে। আমরা আজকের দিনে সেই আজ থেকে 78 বছর আগে যে চেতনা নিয়ে, যে স্পিরিট নিয়ে তৎকালীন এই ত্রিপুরাজ্যে যে সামন্ত শাসকের সমস্ত বিরোধিতা সত্ত্বেও, আক্রমণ সত্ত্বেও এটাকে এই ত্রিপুরাজ্যে এর জন্ম হয়েছিল, সেই স্পিরিট নিয়ে নতুন শপথে আমরা আজকে দিবসটি পালন করব। এই ত্রিপুরাজ্য থেকে বিজেপি কায়েমি স্বার্থ এবং যারা বিচ্ছিন্নতাবাদী শক্তির যারা জন্ম দিচ্ছে, এ রাজ্যের মানুষকে ভাগ করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইকে আরও শানিত করব।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবার ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।